Hello friends, welcome to my dsbangla YouTube channel and back to my new video. তো বন্ধুরা, আজকের ওয়েস্ট বেঙ্গলের সরকার বাজেট পাশে যে নতুন নতুন বাজেট নিয়ে এসেছে, তো সেই নিয়ে আজকে আলোচনা করব। তাই ভিডিওটি কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটি না দেখলে অবশ্যই আপনারা খুশির খবর জানতে পারবেন না। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। এবং যারা লক্ষ্মীর ভান্ডার কিংবা যারা মৎস্যজীবী কিংবা যারা সিভিক ভলেন্টিয়ার্স আছে তাদের নিয়ে কি ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী সরাসরি বাজেট পাশে, সে ভিডিও দেখাবো। চলুন বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখা যাক। এসসি এসটি যারা ছিলেন তারা পাঁচশো টাকা যারা লক্ষ্মীর ভান্ডার পেতেন কিংবা হাজার টাকা যারা পেতেন তারা তাদেরকে সেই হাজার টাকা থেকে বাড়িয়ে বারোশো, আর যারা পাঁচশো টাকা লক্ষ্মীর ভান্ডার পেতেন জেনারেল কাস্টে তারা কিন্তু সেটা হাজার টাকায় পাবেন। বা বন্ধুরা, আপনারা সেটাই নিজেরাই শুনে নিন বাজেট পাশে কি বলা হলো।
প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক বারোশো টাকা এবং অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক এক হাজার টাকা করা হবে।
তো ফ্রেন্ডস, আপনারা শুনলেন সরাসরি বাজেট পাশের বক্তব্য। তো এবার বলছি, যারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন তাদের যদি বয়স ষাট বছর হয়ে যায়, ইনকেস তারা যদি ষাট বছর বয়স পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার পেয়ে যায়, তারপরে কিন্তু অটোমেটিক সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের বার্ধক্য ভাতার টাকাও ঢুকবে। কেননা সরকার বলছেন যে আর তাদের বার্ধক্য ভাতার ফর্মটি ফিল আপ করতে হবে না, অলরেডি তাদের বার্ধক্য ভাতার আওতায় চলে আসবে এবং সেই বারোশো টাকা করেই তারা বার্ধক্য ভাতা পাবেন। তো বন্ধুরা, সম্পূর্ণটা শুনুন কি বললেন।
ষাট বছর বয়স অতিক্রম করলে লক্ষ্মীর ভান্ডারের প্রাপকেরা সোজাসুজি বার্ধক্য ভাতার আওতায় চলে আসবেন এবং একই আর্থিক সহায়তা পেতে থাকবেন।
এবং যারা ভিলেজ পুলিশ এবং যারা সিভিক ভলেন্টিয়ার্স আছে তাদের কিন্তু বেতন বাড়ানো হলো। তো সে বিজ্ঞপ্তি বা সে সমস্ত ভিডিও আমি স্টেপ ওয়াইজ দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ এই বাজেটে প্রত্যেকের মুখে কিন্তু হাসি ফুটছে। রাজ্য সরকারের অধীনে যারা কাজ করেন কিংবা যারা যেসব প্রকল্প আছে সে প্রকল্পের ভুক্তভোগীদের মুখে কিন্তু সুন্দর একটা হাসি ফোটানোর জন্য এই বাজেট পাশ করা হয়েছে। তাই প্রত্যেককে অনুরোধ করব যারা এই ভিডিওটি
এই বর্ধিত সহায়তা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে লাগু হবে এবং সরাসরি ব্যাংক ট্রান্সফার ট্রান্সফারের মাধ্যমে প্রাপকরা মে দু হাজার চব্বিশ মাসের শুরু থেকেই পাবেন।
আলোচনা করব সরাসরি মুখ্যমন্ত্রীর নতুন একটি প্রকল্প, যেটা সমুদ্র সাথী প্রকল্প নামে পরিচিত, যেটি দু হাজার চব্বিশে নতুন বাজেট পাশের উদ্বোধন করা হয়েছে বা নতুন প্রকল্প তৈরি করা হয়েছে, যেটি পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা ও উত্তর চব্বিশ পরগনা মৎস্যজীবীদের জন্য এই সমুদ্র সাথী প্রকল্প করা হয়েছে, যেখানে প্রত্যেকটা আবেদনকারী অর্থাৎ প্রত্যেকটা ভুক্তভোগী সমুদ্র সাথী প্রকল্পের আন্ডারে আসা ব্যক্তিগণ দু মাসের জন্য পাঁচ হাজার টাকা করেই পাবে। কেননা এই দু মাস তাদের নদীতে জীবিকা অর্জনের সমস্যা দেখা দেয়, সেই জন্য মুখ্যমন্ত্রীর নির্দেশে এই দু মাসের জন্য এই বাজেট পাশ করা হলো। তো বন্ধুরা, সরাসরি শুনে নেব সে কথাটি কি বললেন বা সেটি কি কি বলে ঘোষণা করলেন, সরাসরি আমরা সবাই শুনে নেব।
পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনার মৎস্যজীবীরা তাদের জীবিকা অর্জনের জন্য প্রতিকূল অবস্থার মধ্যে সমুদ্রে যান।
যারা সমুদ্রেতে জীবিকা অর্জনের জন্য জাল দিয়ে মাছ ধরে জীবিকা অর্জন করেন তাদের জন্য যে প্রকল্প সমুদ্র সাথী, সে বিষয়ে কি বললেন শুনুন নিজের।
সমুদ্র সাথী নামে একটি নতুন প্রকল্প চালু করা হলো। এর মাধ্যমে এই তিনটি জেলার প্রতিটি নথিভুক্ত মৎস্যজীবী প্রতি বছর এই দুই মাস প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে পাবেন।
তো হ্যালো বন্ধুরা, এতক্ষণ শুনলেন আপনারা দু হাজার চব্বিশের রাজ্য বাজেটের ঘোষণা। তো সেখানে আপনারা তিনটি বাজেট খুবই সুন্দর পেলেন, যেখানে সিভিকদের বেতন বৃদ্ধি এবং ভিলেজ পুলিশদেরও বেতন বৃদ্ধি এবং তার সঙ্গে থাকছে লক্ষ্মীর ভান্ডার, যারা পাঁচশো টাকা পেতেন তাদের হাজার টাকা এবং যারা হাজার টাকায় পেতেন তাদেরকে বাড়িয়ে বারোশো টাকা করা হয়েছে এবং তার সঙ্গে নতুন একটি প্রকল্প বাড়ানো হয়েছে যেটি সমুদ্র সাথী নামে পরিচিত কিংবা সমুদ্র সাথী প্রকল্প। তো এই সমুদ্র সাথী প্রকল্পতে যারা মৎস্যজীবীর কাজ করতেন কিংবা সমুদ্রেতে যারা মাছ ধরে জীবিকা অর্জন করতেন তাদের জন্য এই সমুদ্র সাথী শুধুমাত্র দুটো মাসের জন্য তারা পাঁচ হাজার করে দশ হাজার টাকা এই দুটো মাস পাবে। তো বন্ধুরা, যখন আবেদন করার প্রসেস শুরু হবে অবশ্যই আমি সেই ভিডিও একটা দেব, ততক্ষণ সঙ্গে থাকবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের কাছে শেয়ার করুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ডিএস বাংলার সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।